হরে রাম হরে রাম রাম রাম।
এটা তাবিজ।
ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ লই না। বাল ভিডিও করে
এটা কি এটা ভিতরে কি দিছে?
এটা একটা ওষুধ জানি দিছি।
এই চেক করো না, চেক করো না, কি দিছে আমি কইছি এটা ভিতরে লেখা থাকবো, এটা লেখা থাকবো।
না না,
আরে মুন দোয়াইলে লাভ হইতো না, এটা কাম নাই।
আপনি এটা ব্যাটারে ফোন করুন,
কারে ফোন করতো?
ব্যাটারে ফোন করুন,
কোন ব্যাটারে? কোন ব্যাটারে?
বাল ব্যাটারে হ্যাঁ
তাবিজ রে, কি তাবিজ এটা?
আমার বেদনা
কমর বেদনা, বেদনা হয়েছে কমর, তাবিজ দিলে ঠিক যাবো গা। মানুষ তো আগে ডাক্তার দেয়া, ব্যায়াম করে, ওষুধ খা, এরপর না ঠিক হলে এরপর যায় সেটা তাবিজ টাবিজ লাগা। তুমি ডাক্তার দিয়েছ?
ডাক্তার
অর্ডার আছে, অর্ডার।
হ্যাঁ, আগে ডাক্তার দিয়ে বা এরপরে না সব কিছু, যদি ডাক্তার না কাজ বন স্টাইল এটা। হ্যাঁ,
কেডা
কোনে
ফোন করছে?
এটা এক মায়ের দিতেছি
কো আইতা আমার দ্বারা।
ভালোবাসার তাবিজ। কতটা নিছে?
হ্যাঁ, বিনামূল্যে।
ফ্রি। এ লাগে ওই, এ লাগে ওই এত যত্ন। এটা কই বানবা? হাতে? গলাত বান্ধ, গলাত।